Guys, welcome and welcome back to my channel. দেখো, ভিডিওর সাথে আমার ভয়েসটা ম্যাচ না করার একটাই কারণ, ওই আওয়াজটা হয়নি, আমি কেন জানি না, আমার ফোনের প্রবলেম বা কোনো একটা প্রবলেমের কারণেই হয়নি। তো আজকে যাচ্ছি চড়ক মেলা, তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
দে পুচু দে।
তা কি রে?
পপকর্ন,
কোন কোন কি রে?
পপকর্ন
কি দেখি।
দে পুচু দে, দিদাকে দে।
একটা দে। মোটা করে না।
দেখো, অনেকক্ষণ থেকেই কারেন্ট ছিল না, বাট হঠাৎ করে একটু আগেই কারেন্ট এসছে, তাতে আমার ভীষণ স্বস্তি লাগছে, কারণ অনেকক্ষণ থেকেই আমি অন্ধকারের মাঝে বসেছিলাম। বেসিক্যালি কাকিমা রেডি হচ্ছে, রান্না বান্না করে এখন রেডি হচ্ছে, তাই আমি এখন বসে বসে বোর হচ্ছি, কারণ কখন মেলা যাব, কখন রেডি হবে, সেই নিয়েই আমি এখন মানে বিশাল সমস্যায় পড়েছি। দেখো, আমার কাকুর ছেলে মানে আমার ভাই, ছোট ভাই এখানে ম্যাজিক দেখাচ্ছে, আর ওই ম্যাজিক দেখে আমার ঘুম পেয়ে গেল লিটারেলি। ওর ম্যাজিকগুলো তোমরাই দেখো।
আবার কি বলছে?
কোথা থেকে শিখে এগুলো?
লাল দেখেছে, অন্য জিনিস করে দেবো।
কে জানে।
ওম নমস্তুতে, ওম নমো নমঃ।
ও মাই গড,
এগুলো মন্ত্র ওগুলা করে।
লাল হবে এবার সবুজ হয়ে যান।
না না, ওটা আর সে দিবে না।
আচ্ছা।
পুচু দেখে দেখবি যা, পুচু দেখে দেখবি যা, সে কি মন্ত্র জল আনতে গেছে।
পরে ওই লালটা লাগিয়ে নিয়ে আসবে আবার।
দিদিও রান্না করে পালিয়ে গেছে।
আরে বাদ দে, বাদ দে।
খারাপটা ছিল।
ও তুই আগে খুলে দেখা কি আছে। হবে না, হবে না, এটাকে আবার গ্রিন কর, এক্ষুনি গ্রিন কর।
গ্রিন করার পর পেপারটা খুলে আমাদের সামনে দেখা।
ম্যাজিক সিয়া, তুমি উঠে গিয়ে তার কাছে ছেড়ে।
হ্যাঁ, আমি
হবে না, ওইসব কোনো হবে না, দেখাও সবার সামনে।
ছু ছু।
আরে তুমি কাগজটা পেছনে নিয়ে যাচ্ছ কেন? দেখো দেখো দেখো, ওইখানে ওই যে ফেলে দিয়ে এসছে।
আচ্ছা।
এটা চোর জাদুকর, চোর জাদুকর। ওই ওই কটি, ওই কটি, ওই কটি, কটি, ওই এদিকে শুন,
সব ধরা পড়ে গেছে।
বাবা, আমরা একটা খেয়েছি।
তুই চোর জাদুকর, চোর চোর।
এটা আবার কি আছে বলতে হবে, সবুজ নাকি?
আরে বাদ দে, তুই একটু আমাকে দে সেটা লালটা আমাকে একটু।
আগে কার সবুজ আছে না অন্য কি আছে?
আচ্ছা ছাড় তো।
ওই হলুদ কালার কর।
হলুদ।
হ্যাঁ।
কেন দিবা?
হ্যাঁ কর।
গো।
ওই সেটা ফুল, সে পেপারটা খুল।
দেখো, ওর এই ভুলভাল ম্যাজিক দেখার পরেই কিন্তু আমরা সবাই বেরিয়েছিলাম মেলা দেখার জন্য।
তো গাইস ফাইনালি আমরা মেলার উদ্দেশ্যে রওনা হচ্ছি। যে অন্ধকার রাস্তার মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি আমি আর পুচু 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 পুচু।
পুচু, হাই করে দাও, হাই করো। আরে বাবরে।
দেখো মেলায় কিন্তু ভীষণই ভিড় ছিল, যার জন্যই আমরা ভক্তদের নাচগুলো দেখতে পাইনি। তো ওগুলো ছেড়ে আমরা এসেছিলাম একটু নাগরদোলার কাছে। আর এই মাঠ থেকে কিন্তু পুরোপুরি মন্দিরটা ভালোভাবে দেখা যাচ্ছিল, বেশ সুন্দর লাগছে এই মন্দিরটা, একদম সাদা কালার। এইটাতে না বাচ্চাদের ঠেলাঠেলি দেখে আমার উঠতে ইচ্ছে করছিল, বাট কিছু করার নেই, ওই বয়সটাই আমি পেরিয়ে এসেছি। দেখো পুচু এই নাগরদোলাটায় ওঠার জন্য বায়না করছিল বলে ওকে এখানে উঠিয়ে দিয়েছিল, একদম কালারফুল লাগছে, বাট ওকে আমি খুঁজেই পাচ্ছিলাম যে এর মধ্যে ও কোথায়। দেখো পুচু ওটাতে উঠেছে বলে আমার ভাইকেও ওটাতে উঠতে হবে, তো ছোটো ভাই এটাতে উঠছিল আর ও যেভাবে লাফালাফি করছিল না, আমার দেখে মনে হচ্ছিলো যে পুরোটাই মানে যেন এক্ষুনি ফেটে যাবে। দেন চোখ পড়লো এটাতে, বাট এটাইও ওঠার মতো বয়স আমার নেই। তো যাই হোক মন খারাপ করে চলে এলাম বিরিয়ানি খেতে। আর বিরিয়ানিটা যেহেতু বাবাদের ক্লাব থেকে দিয়েছিল, তাই আমরা তো মানে কোনো টেনশান ছাড়াই চলে এসেছি তিনজন, একদম বসে পড়েছি, হাফ প্লেট করে তিনজন নিয়েছি। আর আমার খুব খিদে পেয়েছিল বলে আমি একদম পুরো খুব তাড়াতাড়ি করে আমি একদম সবার আগেই শেষ করে ফেলেছি। ওর দুজনের খাওয়া শেষ হয়নি, বাট আমার খাওয়া শেষ। তাই আমি ওদেরকে বলছিলাম যে নে তোরা একটু তাড়াতাড়ি খা। দেখো খাওয়া শেষ করে আমরা বাইরের দোকানে এসে বসেছিলাম, কারণ প্রচুর মা আর আমার কাকিমা দুজন গেছে ফুচকা খেতে, তো ওরা না আসা পর্যন্ত আমরা এখানে ওয়েট করছিলাম আর আমি একে জ্বালাতন করছিলাম। দেখো এত ভিড়ে কিন্তু আমরা আর মেলার ভেতরে একদমই ঢুকিনি, জাস্ট কয়েকটা কসমেটিক্স কিনেই চলে এসেছিলাম বাড়ি। তো গাইস আজকের ব্লগটা এতটুকুই, অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, অ্যান্ড চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের অনেক অনেক ভালোবাসায় আমার 500 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। আর এই গরমে আমার নাজেহাল অবস্থা, তো ওটা বাদ দাও। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।